বন্ধুরা, কি ড্রোন নিয়ে আসলাম, বাংলাদেশের মধ্যে সবচাইতে সেরা ড্রোন V198। মাথার উপরে সেন্সর আছে, সেন্সরটা সব দিকে ঘুরে দেখবেন। এই যে দেখেন, ড্রোনটা যেদিকে ঘোরাবো ড্রোন সেন্সর সেদিকে ঘোরাবে। এই যে দেখেন ভাই, সেই রকম একটা জিনিস, এরকম ভাবে সেন্সর বন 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 করে ঘুরে বাংলাদেশে একটা ড্রোনেও দেখাইতে পারবেন। এটা হচ্ছে অরিজিনাল ড্রোন। এটার কিন্তু অনেক কপি পাওয়া যায় বাংলাদেশে ভাই, যেগুলো আপনার কিনে অনেকে প্রতারণার শিকার হচ্ছেন। কেন দেখা যাচ্ছে 100 হাত 200 হাত গেলে আর লাইভ দেখা যায় না, ভিডিও ল্যাগ করে, ওগুলো তো কপি মাল। আর আমাদের এটা 3 কিলোমিটার যাবে ভাই, 3 কিলোমিটার, কোনো প্রকার ল্যাগ হবে না। আর কারণ এটা অরিজিনাল ড্রোন। এই যে অরিজিনাল ড্রোন চিনবেন কি করে, এই যে দেখেন সেন্সরটা কত সুন্দর কাজ করতেছে, দেখছেন? সেন্সর কিন্তু সব দিকে কিন্তু ঘোরাফেরা করে, আর বাতাসের মধ্যেও ভাই এত ভালো কন্ট্রোল। এই যে সেন্সর দিকে লক্ষ্য করো, সেন্সরটা কিন্তু সব দিকে ঘুরতেছে, দেখছেন? ও ভাই অস্থির অস্থির। এই যে দেখেন, ড্রোন যেদিকে মুভমেন্ট করব সেন্সর সেদিকে ঘুরবে। এই যে ড্রোন এখন সামনের দিকে খালি ঘুরতেছে, একবার সেন্সর এদিকে, একবার এদিকে, একবার এদিকে, একবার এদিকে। কারণ এটা হচ্ছে খুঁজতেছে সামনে কোনো বাধা আছে নাকি, আর বাধা আছে দেখে কিন্তু সামনে আর যাচ্ছে না, একদম ড্রোনটার বাধা আছে সামনে এবং ফ্ল্যাশ লাইট লাফাচ্ছে দেখেন। এখন ক্যামেরাও কিন্তু ঘোরানো যায়, এই যে দেখেন ক্যামেরা কিন্তু নিচে আপ ডাউন করা যায়। তো এটার যা ভিডিও কোয়ালিটি ভাই, মাথা নষ্ট করা। তো এই ড্রোন ক্যামেরাটি আজকে আমরা পানির দামে বিক্রি করবো, অরিজিনালটা। আমি আবারও বলছি, কোনো 2 নাম্বারই মাল না, এটা অরিজিনাল মাল। 2 নাম্বারই মালগুলো কম দামে পাওয়া যায়, অরিজিনাল মাল আজকে আপনি পানির দামে নিতে পারবেন। শুধু দেখতে থাকেন আমাদের ফুল ভিডিওটি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এমন একটি ড্রোন ক্যামেরা রিভিউ করতে চলে এসেছি যে ড্রোন ক্যামেরাটি নিয়ে বাংলাদেশের সবচাইতে বেশি মাথা ব্যথা। কারণ সবাই এই ড্রোন ক্যামেরাটি কিনতে যায় মার্কেটে, এবং কিনতে যায় এক এক জায়গায় এক এক রকম দাম দেখে সবাই একটু সন্দেহ পোষণ করে। যেমন আমাদের কাছে একরকম দাম, আপনি মার্কেটে কিনতে যাবেন আর এক রকম দাম, আবার আর এক মার্কেটে যাবেন আর এক রকম দাম। কেন এই ধরনের এত দামের তফাৎ, সেটাই আজকে এই ভিডিওতে দেখাবো বিস্তারিত। বন্ধুরা অবশ্যই দেখতে থাকেন এই ভিডিওটি। বন্ধুরা, বাংলাদেশে অনেক ধরনের মডেল আছে, সব মডেলের চাইতে এই মডেলটা সবচাইতে আকর্ষণ বেশি আমাদের কাস্টমারদের, কারণ এইটার ভিডিও কোয়ালিটি। এই ড্রোন ক্যামেরাটা ভিডিও কোয়ালিটি ভালো হওয়ার কারণে কিছু অসাধু ব্যবসায়ীরা আছে যারা বেশি লাভ করার জন্য এই ড্রোন ক্যামেরাটি প্রচুর প্রচুর বাংলাদেশে ইম্পোর্ট করে এবং এত পরিমাণ কপি প্রোডাক্ট ইম্পোর্ট করে যে অরিজিনাল প্রোডাক্ট কোনটা এটা আর খুঁজেই পাওয়া যায় না। অনেকে এটা মার্কেটে দেখবেন 14,000 টাকা বিক্রি করছে, কেউ বিক্রি করছে আপনার 18,000 টাকা, কেউ বিক্রি করছে 16,000 টাকা, আবার কেউ বিক্রি করছে 10,000 টাকা। সো একই প্রোডাক্ট এত দাম হওয়ার কারণটা কি? এত একই প্রোডাক্ট এত দামের মানে তারতম্য হওয়ার কারণ এগুলোর কপি প্রোডাক্টে বাজার ভরে গেছে। কারণ যখন দেখেছে যে এই প্রোডাক্টটা কাস্টমার খাচ্ছে বেশি, এটার ভিডিও কোয়ালিটি অন্যান্য ড্রোনের চেয়ে তো ভালো, তখন কিছু অসাধু ব্যবসায়ীরা এটা সবচাইতে লো কোয়ালিটি প্রোডাক্টগুলো ইম্পোর্ট শুরু করে। আর আমরা কিন্তু আগের যে ভেরিয়েন্টটা নিয়ে এসেছি অরিজিনাল, সেই প্রোডাক্টটাই কিন্তু আমরা বিক্রি করছি। বাংলাদেশে এই প্রোডাক্টটা কিন্তু আমরা সর্বপ্রথম নিয়ে এসেছি, এই জন্য কিন্তু আমাদের কাছে দাম হচ্ছে 20,000 টাকা এবং 20,000 টাকার নিচে কিন্তু আপনি এই ড্রোন ক্যামেরাটি পাবেন না। সো আসলে 20,000 টাকার এই ড্রোন ক্যামেরাটির ভিডিও কোয়ালিটি কেমন সেটা আমি এই ভিডিওতে দেখাবো। বন্ধুরা, দেখতে একই রকম হলেও, একই রকম বক্স হলেও আমার 20,000 টাকা দামের সাথে 14,000 টাকার ড্রোনের কখনোই ভিডিও কোয়ালিটি এক হবে না।
কোয়ালিটি হলেও একই রকম।
কারণ 14,500 টাকা দামের যে ড্রোনগুলো আছে সেগুলো আপনার 200 হাত বা 300 হাত দূরে গেলেই আর রিমোটে বা মোবাইলে আর লাইভ দেখতে পারবেন না। আর আমার এই ড্রোন ক্যামেরাটি 3 কিলোমিটার পর্যন্ত যাবে, আপনি ক্রিস্টাল ক্লিয়ার লাইভ দেখতে পারবেন, মেমোরি কার্ডে ভিডিও রেকর্ড করতে পারবেন। এই জন্যই আপনি আমাদের কাছ থেকে এই ড্রোন ক্যামেরাটি অর্ডার করবেন। তাহলে বন্ধুরা চলুন আমরা এটা আনবক্সিং করি এবং দেখাই যে অরিজিনাল প্রোডাক্ট আপনি কিভাবে চিনবেন এবং অরিজিনাল প্রোডাক্টের ভিডিও কোয়ালিটি কেমন হয়, সব কিছুই আমি এই ভিডিওতে দেখাবো। তাহলে চলুন আমরা আনবক্সিং করি। এই যে আমরা এই সাইড থেকে আনবক্সিং করব। আর আনবক্সিং করতে দেখতে পাচ্ছেন ভিতরে আরও একটি ক্যারি ব্যাগ দেওয়া হয়েছে। আর এই ক্যারি ব্যাগটা আমরা এখন খুলবো, খুলে ক্যারি ব্যাগের মধ্যে কী কী আছে এগুলো এখন আমি আপনাদের মাঝে দেখাবো। সো এই মুহূর্তে আমরা ক্যারি ব্যাগটা খুলে নিচ্ছি। আর ক্যারি ব্যাগটা খুলতে দেখতে পাচ্ছেন ভিতরে ইন্টারফেসটা। সো দেখতে পাচ্ছেন অরিজিনাল প্রোডাক্টের ইন্টারফেসটা আসলে অসাধারণ এবং প্রিমিয়াম। আর এই অ্যাক্সেসরিজ কী কী আছে সেগুলো একটু দেখিয়ে দেবো। অ্যাক্সেসরিজের মধ্যে আপনি এখানে পাচ্ছেন 4টা পাখা, 2টা চার্জিং কেবল এবং এখানে বেশ কিছু ম্যানুয়াল বই। এগুলো আমার এখন দেখানোর বিষয় না, আমি আপনাদের মাঝে দেখাবো মূলত ড্রোনের ব্যাটারি কোয়ালিটি এবং এটা কতদূর পর্যন্ত যায় সেটাই দেখাবো। কারণ অরিজিনাল ড্রোন তো 3 কিলোমিটার যায়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে প্রমাণ করিয়ে দেব যে আমাদের ড্রোনের রেঞ্জ থাকবে 3 কিলোমিটার। সো কপি প্রোডাক্ট কম দামে কিনে প্রতারণার শিকার না হয়ে সবসময় অরিজিনাল ড্রোন কিনবেন, 3 কিলোমিটার পর্যন্ত নিয়ে যেতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে 7.4 ভোল্টের 3000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি পাচ্ছেন। দুইটা ব্যাটারি, একটা ব্যাটারি বাইরে থাকবে, একটা ব্যাটারি বক্সের ভিতরে থাকবে। এরকম টোটাল দুইটা ব্যাটারি দেওয়া হয়েছে এই ড্রোনের সাথে। সো আর একটা ব্যাটারি আমরা খুলে ফেললাম, দেখতে পাচ্ছেন এরকম দুইটা ব্যাটারি দেওয়া হয়েছে এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির 7.4 ভোল্টের। বন্ধুরা এই বক্সের মধ্যে আমরা যেটা পাবো সেটা হচ্ছে একটি সেন্সর, যে সেন্সরটা আমরা ড্রোনের মাথার উপরে লাগাবো এবং এই সেন্সরের কারণে কি কাজ হবে, এটা কোনো গাছপালার ধাক্কা খাবে না এবং ধাক্কা খাওয়ার আগেই রিমোটে আপনাকে সিগন্যাল দেবে যে সামনে আর ড্রোনটা পাঠানো যাবে না। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই সেন্সরটা সব দিকে মুভমেন্ট করে, কিভাবে মুভমেন্ট করবে সেটা আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো। সো ভিডিওটি একটু বড় হবে, ভিডিওটা কিন্তু আর টানা যাবে না।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন চমৎকার একটি মোবাইল মাউন্ট। এখানে যে কোনো সাইজের মোবাইল ট্যাব রেখে আপনারা লাইভ দেখতে পারবেন। সো এই হচ্ছে ড্রোনের রিমোট কন্ট্রোল। খুবই সুন্দর এবং প্রিমিয়াম একটি রিমোট কন্ট্রোল দেওয়া হয়েছে এবং রিমোট কন্ট্রোলটা আমার কাছ থেকে বেশ পছন্দ হয়েছে। মোবাইল মাউন্ট যেটা দেওয়া আছে এটা আপনার এখানে এরকমভাবে লাগিয়ে নেবেন, লাগিয়ে নিয়ে আপনারা লাইভ দেখবেন। চলুন আমরা এটা লাগিয়ে নিচ্ছি, খুবই সহজ এটা ইনস্টল করা। ব্যাস লাগিয়ে নিলাম, এটা লেগে গেল। এখন এখানে যে কোনো সাইজে মোবাইল রেখে আপনি লাইভ দেখতে পারবেন। সবশেষে আমি আপনাদের মাঝে দেখাবো আপনাদের সেই প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন ক্যামেরাটি। দেখুন, ড্রোন ক্যামেরাটি আসলে খুবই সুন্দর এবং দারুণ। বিশেষ করে সামনে দেখতে পাচ্ছেন স্টিকারগুলো এখনও তোলা হয়নি, মানে একদম ব্র্যান্ড নিউ। দেশের বাইরে যেরকম অবস্থায় আসে সেরকম অবস্থায় কিন্তু আমি আপনাদের মাঝে দেখাচ্ছি। বন্ধুরা, আমরা এখন এই মুহূর্তে ডানাগুলো খুলে নেব, ডানাগুলো খুলে দেখাবো এবং পাশাপাশি কিন্তু ফ্লাইং করব। আমরা ড্রোন ক্যামেরাটি ডানাগুলো খুলে নিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন সামনে কিন্তু ক্যামেরাটা বেশ বড়, এটাতে আপনার 4K video record হবে। নিচে আরও একটি ক্যামেরা দেওয়া হয়েছে যেটা হাই ডেফিনেশন ক্যামেরা ব্যবহার করা হয়েছে। চলুন আমরা একটা ব্যাটারি ড্রোনের ভিতরে দিয়ে দেবো এবং ড্রোন ক্যামেরাটি অন করে নেব। সেই মুহূর্তে একটি ব্যাটারি আমরা ড্রোনের ভিতরে দিয়ে দিলাম। এখন ড্রোনের যেটা পাওয়ার সুইচ আছে সেই পাওয়ার সুইচটা আমরা চেপে ধরে রাখবো। তার আগে আমরা ড্রোনের মাথার উপরে যে একটি সেন্সর বসাতে হবে সেই সেন্সরটা এখন আপনাদের সামনে বসিয়ে নেব। সেন্সরটা বসানো একেবারে সহজ। জাস্ট সেন্সরটা আমি হাতে নিলাম এবং এখানে জাস্ট প্লাগিং করবেন। প্লাগিং করলে এটা অটোমেটিকলি দেখতে পাচ্ছেন লেগে গেল। এটা লাগানো কিন্তু একেবারেই সহজ, ছোট বাচ্চারাও লাগাতে পারবে। বন্ধুরা, এখন ড্রোন ক্যামেরাটি আমরা ব্যাটারির ভিতরে দিয়ে দিব এবং ব্যাটারি দেওয়া কমপ্লিট। এখন আমরা পাওয়ার সুইচটা চেপে ধরে রাখবো, জাস্ট লক্ষ্য করেন। দেখছেন এই ড্রোন ক্যামেরা এই জন্য সবচাইতে বেশি ভালো, যেটার জন্য এটা ক্যামেরাটা মুভমেন্ট করলো এবং ক্যামেরাটা আপ ডাউন হলো। RGB lighting system আছে, নিচেও ফ্ল্যাশ লাইট আছে। এখন আমরা ড্রোন ক্যামেরাটি আকাশে ওড়াবো, দেখবো ড্রোন ক্যামেরাটি 3 কিলোমিটার যাবে। পাশাপাশি কিন্তু ভিডিও রেকর্ড কেমন হয় সেটাও কিন্তু আমি আপনাদের মাঝে দেখাবো। সো দেখতে থাকুন আমাদের ফুল ভিডিওটি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব ভালো কন্ট্রোল হচ্ছে আলহামদুলিল্লাহ, বাতাসের মধ্যে খুবই ভালো উঠছে। আর এই ড্রোন ক্যামেরাটি আমরা এখন আপনাদের সামনেই প্রায় 3 কিলোমিটার পাঠাবো এবং দেখাবো এই ড্রোন ক্যামেরাটি 3 কিলোমিটার যাবে। সো বন্ধুরা, অনেক কপি প্রোডাক্ট আছে যেগুলো দেখা যাচ্ছে যে আপনার 3 কিলোমিটার যায় না। যারা ওই যে আপনার 10,000, 14,000, 12,000 বিভিন্ন দামে যারা এই প্রোডাক্ট দেখবেন যে অ্যাড দিচ্ছে, তারা এরকমভাবে বিভিন্ন ধরনের আপনার প্রতারণা করছে। একই রকম লুকিং, একই রকম বক্সে প্রোডাক্ট কেনে, কম দামে প্রোডাক্ট কেনে, দেখা যাচ্ছে ভিডিও কোয়ালিটি ভালো পায় না। আর আমাদের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সামনে পাঠাচ্ছি, দেখতে পাচ্ছেন প্রায় 150 মিটার দূরে গেছে।
দেখতে পাচ্ছেন এরকমভাবে প্রায় 300 মিটার দূরে গেছে। আমি কিন্তু সামনে ধরে রেখেছি বাটন, আর ড্রোন কিন্তু একদম সামনে একদম সুপার দুপার স্পিডে ছুটে চলেছে। আজকে 3 কিলোমিটারের কাছাকাছি নিয়ে যাবো এবং ড্রোন ক্যামেরাটি দেখাবো যে ড্রোন ক্যামেরাটি 3 কিলোমিটার আমাদের প্রোডাক্টটি যেতে পারে এবং কোনো প্রকার ল্যাগ ছাড়াই স্মুথলি ভিডিও রেকর্ড করতে পারে। দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরা কোথায় চলে গেছে আর দেখা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন প্রায় 1 কিলোমিটার কাছাকাছি ড্রোন ক্যামেরা চলে গেছে। হ্যাঁ, প্রায় 1 কিলোমিটার পার হয়ে গেছে এই মুহূর্তে।
1200 মিটার।
এই মুহূর্তে 1200 মিটার যাচ্ছে ড্রোন ক্যামেরাটি। দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি 22 মিটার উপর থেকে আমরা ফ্লাইং করছি এবং এই মুহূর্তে 1400 মিটার সামনে আছে। মানে সব কিছু আপনি রিমোটেই দেখতে পাচ্ছেন, আপনার মোবাইল না ছাড়াও আপনি রিমোটেই আপনি সকল প্রকার ইনফরমেশন দেখতে পারবেন এবং একটা বাটনে চাপ দিবেন ড্রোন ক্যামেরাটি কিন্তু রিটার্ন চলে আসবে। এটা আমি কিভাবে রিটার্ন চলে আসি একটা বাটনে চাপ দিয়ে সেটা আমি দেখাবো, দেখতে থাকুন ভিডিওটি। আগে 3 কিলোমিটার কাছাকাছি নিয়ে যায়, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু 2 কিলোমিটার আমরা নিয়ে গেছি ড্রোন ক্যামেরাটি। দেখতে পাচ্ছেন কি স্পিডে চলছে ড্রোন ক্যামেরাটি, একদম সুপার দুপার স্পিডে কিন্তু চলছে বন্ধুরা। প্রায় 2500 মিটার মানে 2.5 কিলোমিটার চলে গেছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন 2.5 কিলোমিটার কিন্তু পার হয়ে গেছে বন্ধুরা। এই মুহূর্তে 2600, এই মুহূর্তে 2600, এই মুহূর্তে 2700 মিটারের কাছাকাছি আমরা ড্রোনটা নিয়ে গেলাম।
একটা বাটন চাপ দেবো, রিটার্ন চলে আসবে, অটো
দেখতে পাচ্ছেন এখন আমি একটা বাটনে চাপ দেবো। দেখতে পাচ্ছেন এই যে এই সাইডে সামনের দিকে একটা 1K return option আছে, এই 1K return অপশনে চাপ দিলাম আর পিপ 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 করে একটা শব্দ হচ্ছে দেখেন।
অটোমেটিক নিয়ে যাবে।
ঠিক আছে, ড্রোন এখন কিন্তু অটোমেটিকলি কিন্তু রিটার্ন চলে আসতেছে। ড্রোন কিন্তু প্রায় 3 কিলোমিটার কাছাকাছি নিয়ে গেছি এবং ড্রোন ক্যামেরা কিন্তু এখন আমরা রিটার্ন নিয়ে আসবো। আর ড্রোন ক্যামেরাটা কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি না ড্রোন ক্যামেরাটি কোথায় আছে, দেখতে পাচ্ছেন আবার কিন্তু এখানে ডিস্টেন্স কিন্তু কমতেছে আস্তে আস্তে। তার মানে ড্রোন ক্যামেরাটা কিন্তু আমাদের কাছে চলে আসতেছে, যেখানেই থাকুক যেখানে যাক অটোমেটিকলি কিন্তু রিটার্ন চলে আসবে। সো একটু জুম করে আমরা সামনের দিকে দেখা যায় ড্রোন দেখা যায় কিনা দেখা যাক। এই যে দেখতে পাচ্ছেন ড্রোন একদম মাছের মতো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন একদম সুপার দুপার রকেটের গতির মতো চলে আসতেছে ড্রোন ক্যামেরাটি। দেখেন ওফ, সেই রকমভাবে ড্রোন ক্যামেরাটি কিন্তু উঠছে বন্ধুরা এবং চলে আসতেছে। ও ড্রোন দেখতে পাচ্ছেন অটোমেটিকলি কিন্তু আমাদের কাছে রিটার্ন চলে আসতেছে। আর বন্ধুরা অনেকটা কাছে চলে এসেছে। কি ব্যাপার, ড্রোন পিছন দিকভাবে রিটার্ন চলে আসলো?
ক্যামেরা ধরতে পারতেছি নি, বাপরে।
ও অস্থির অস্থির, ড্রোন সামনে ভাবে গেছে।
উল্টা ভাবে রিটার্ন আসলো, তো পুরো অবাক কাণ্ড।
অনেক ড্রোন ঘুরে সামনের দিকে মুখ করে, কিন্তু না, এটা একদম পিছন দিয়ে ব্যাক গিয়ারে চলে আসছে। এটা ঘুরে সামনে আসবে, এটা একদম ব্যাক গিয়ারে চলে আসছে। সো বুঝতেই পারছেন তাহলে ড্রোন ক্যামেরাটি একদম ব্যাক গিয়ারে রিটার্ন চলে আসলো। এখন আমরা আস্তে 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 রিটার্ন নিয়ে নিচে নামাই। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন যে 1K return option কত সুন্দরভাবে কাজ করে এই ড্রোন ক্যামেরায়। ঠিক আছে, সো এই ড্রোন ক্যামেরা কিনবেন না কি ড্রোন ক্যামেরা কিনবেন? অনেকে ড্রোন কিনে একদিনের মধ্যে হারিয়ে ফেলায়, আমাকে ফোন করে বলে যে ভাই ড্রোন কিনেছি, ড্রোন একদিনের মধ্যে হারিয়ে গেছে, এরকম কমপ্লেন আমরা প্রচুর পাই। সো এইসব কমপ্লেন থেকে সমাধান পেতে হলে অবশ্যই আমাদের কাছ থেকে V198 GPS drone camera কিনবেন, যেটার কন্ট্রোল হবে 3 কিলোমিটার এবং একটা বাটন চাপ দেবেন আবার অটোমেটিকলি রিটার্ন চলে আসবে।
তাহলে বন্ধুরা আর এক মুহূর্ত দেরি নয়, আপনি এখনই আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে কল করুন 01318038498।
কালো লাইন থেকে কালো
আমি আবারও বলছি আমাদের নাম্বারটা 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 300 টাকার ডেলিভারি চার্জ দিয়ে আপনার লোকেশনে আপনি ডেলিভারি নিতে পারেন এই super duper premium quality drone ক্যামেরাটি, যেটা মডেল হলো V198। হ্যাঁ, আর এই V198 কিন্তু আমরা এসএ পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করছি। এটা আপনি এসএ পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার লোকেশনে ডেলিভারি নিতে পারেন। এবং মাথার উপরে সেন্সরটা কিন্তু সবসময় কাজ করবে এবং এই সেন্সরটা যখন অ্যাক্টিভ করবেন তখন কিন্তু চারিদিকে বনবন করে ঘুরবে, এটা কোনো গাছপালার ধাক্কা খাবে না।
লাইন আছে চার্জিং লাইন।
অনেকে ড্রোন ক্যামেরা একদিনের মধ্যে ভেঙে ফেলায়, এটাও কিন্তু সেরকম কোনো আপনার সমস্যা নাই। এটা যেহেতু মাথার উপরে একটি সেন্সর কাজ করতেছে, দেখতে পাচ্ছেন লেজার সেন্সর কাজ করতেছে, সো এটা আসলে কখনো কোনো গাছপালার সাথে বাঁধার বা ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। সো ড্রোন কিনলে এরকম ড্রোন কিনবেন যেটা আপনার টাকার সেফটি থাকবে। এত টাকা দামের ড্রোন একটা আকাশ দিয়ে উড়িয়ে যাবেন, যদি গাছের সাথে বেঁধে ভেঙে যায় তাহলে আপনার টাকা তো একদিনে শেষ। সো অবশ্যই আপনি অরিজিনাল ড্রোনটা কিনবেন। তাহলে বন্ধুরা এই ড্রোন ক্যামেরাটি ভিডিও রেকর্ড কেমন হয়েছে সে ভিডিও রেকর্ডটা তো দেখাতে হবে, তাই না? ড্রোন ক্যামেরাটি যে আমরা 2500 মিটার পাঠালাম, চলুন আমরা এটা ভিডিও কোয়ালিটি পাঠাই, কারণ এটা অরিজিনাল ড্রোনের ভিডিও কোয়ালিটি এখন আমি আপনাদের মাঝে দেখাবো যাতে আপনারা বুঝতে পারেন। সো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি ভিডিও কোয়ালিটি, এই যে ড্রোনটা আমরা সামনে পাঠিয়েছিলাম, এখন আমরা ভিডিও কোয়ালিটি দেখেন। আর ভিডিও কোয়ালিটি দেখতে পাচ্ছেন বেশ ক্লিয়ার এবং কালারফুল। এরকমভাবে ভিডিও আপনি রেকর্ড করতে পারবেন আমাদের এই ড্রোন ক্যামেরাটি দিয়ে। দেখতে পাচ্ছেন এরকমভাবে ধান ক্ষেতের সমস্ত ভিডিও রেকর্ড করে আনতে পারবেন আপনাদের গ্রামের, আপনাদের শহরের, আপনাদের নদী, আপনাদের বাগানের, ফসলের জমি, সকল কিছুর ভিডিও রেকর্ড করতে পারবেন। সাংবাদিকতা কাজে ভিডিও রেকর্ড করতে পারবেন, কন্টেন্ট তৈরি করবেন, ইউটিউব ফেসবুকের জন্য শর্ট ফিল্ম বানাবেন, শর্টস ভিডিও বানাবেন, রিলস ভিডিও বানাবেন। আপনার জন্য এই ড্রোন ক্যামেরাটি হবে সবচেয়ে সেরা চয়েস। তাহলে বন্ধুরা আর দেরি নয়, মাত্র এই মুহূর্তে যদি অর্ডার করেন আমরা দিব 1500 টাকা ডিসকাউন্ট প্রাইসে। বন্ধুরা আর এই ড্রোন ক্যামেরাটি মাত্র 18,500 টাকায় অর্ডার করতে পারবেন। তাই আর দেরি নয়, এখনই কল করুন, অর্ডার কনফার্ম করে দিন, 24 ঘন্টার মধ্যে পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ আপনার লোকেশনে। আজকে পর্যন্তই, ধন্যবাদ।